হাত পাখা কত করে ভাইয়া এগুলা?
কলম ভাই, এটা কলম, এটা
এটা কলম নাকি?
কলম।
ভিতরে দেখেন, ভিতরে মগ টি শার্ট প্রিন্ট করে এদিকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন আছি দামপাড়া মহিলা সমিতি স্কুলের সামনে, যেটাকে স্থানীয়ভাবে সবাই বাবা স্কুল বলে। এখানে ক্ষুদ্র কুটির শিল্প মেলা হচ্ছে, এই মাসব্যাপী হচ্ছে। তো আসবো আসবো করে আসা হয় না, আজকে যেহেতু একটু সময় আছে তাই বের হলাম মেলায় দেখার জন্য। যদিও ছোট পরিসরের মেলা হচ্ছে এখানে, তারপরও একটু ঘুরে দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করি। মেলায় ঢোকা মাত্রই আপনারা দেখতে পাবেন হাতের বাম পাশে একটা জামদানি শাড়ির দোকান উঠেছে, আর সামনেই বিভিন্ন খেলনার দোকান। মেলা মানেই আসলে খেলনার দোকানের ছড়াছড়ি। এখানে বিভিন্ন ধরনের খেলনা আইটেম দেখতে পাচ্ছেন, বেশিরভাগই খেলনা, বাসা বাড়ির বিভিন্ন ধরনের আইটেমও দেখা যাচ্ছে এখানে। দাম মাত্র ষাট টাকা করে প্রতি পিস খেলনা, মাত্র ষাট টাকা। কাপড়ের দোকান আছে, বাচ্চাদের বিভিন্ন রকমের গেঞ্জি, টি শার্ট দেখা যাচ্ছে।
মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা সংসার আইটেম। ভাবি মিলিয়ে ভাইয়া খুশি, সংসারে হাসি খুশি। মানে ভালো, দামে ভালো, যারা বিক্রি করে ভাবি তারা আরো ভালো। কই গো রসের ভাবি, মিষ্টি ভাবি, দুষ্ট বাবু, সংসার আপনাদের মাথা ব্যথা আমাদের। এই যে মিষ্টি আপুরা দিয়ে মাত্র তিরিশ করে দিয়ে, শুধুমাত্র তিরিশ। বিরাট দামে হিরা নিলে দিকে, বিরাট দামে হিরো নিলে দিকে।
স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, বাসার প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। আর এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা করা হয়েছে। আর একটা ড্রাগন দেখা যাচ্ছে বড়, আর বিশাল বড় স্লিপার আছে। এই দোকানটাতে কাপড় প্লাস কিছু জুয়েলারি আইটেম দেখা যাচ্ছে। বাচ্চাদের ছোট বড় সবারই বিভিন্ন ধরনের কাপড় এদিকে আছে। পঞ্চরসের আচারের দোকান আসছে এখানে, ওনারা বিভিন্ন প্রজাতির আচার তৈরি করে। আপনাদেরকে একটু দেখাই আচারগুলো।
চেরি ফল, কাঁচকলা, আম সত্তা, পাকামের মোরব্বা, আম মোরব্বা, তেঁতুল, বড়ি আচার, রসুন আচার, চালতা আচার, বিভিন্ন আইটেমের আচার। কোরবানি ঈদকে সামনে রেখে বিভিন্ন ধরনের দা বটি এখানে বিক্রি হচ্ছে। জিম কসমেটিক অ্যান্ড গ্যালারি, এখানে যে কোনো ব্যাগ একশো পঞ্চাশ টাকা ধরে বিক্রি হচ্ছে। থ্রি পিস কত করে? হুম,
দাম কেন? আমরা মাত্র তিনশো চারশো টাকা করে।
জুয়েলারি আইটেম ছোট একেবারে না, জায়গাও কম, ছোট। চট্টগ্রামে পুরো বছরেই কোথাও না কোথাও মেলার আয়োজন করা হয়ে থাকে। বর্তমানে পলোগ্রাউন্ড মাঠেও মেলা হচ্ছে, আবার এই বাবা স্কুল মাঠেও মেলা হচ্ছে। এটাও যদিও ক্ষুদ্র কুটির শিল্প মেলা। কিছুদিন আগেও জিইসি কনভেনশন সেন্টারের সামনে মেলা হয়েছিল। এখানে অবশ্য ছোট পরিসরে মেলা হচ্ছে, যেহেতু স্পেসও অনেক কম। তো যারা Chittagong আশেপাশে আছেন তারাও অবশ্য এসে দেখে যেতে পারেন। দূর দূরান্ত থেকে এসে এখানে দেখার মতো তেমন কিছুই নাই।
এমনি করান যায়।
আপনারা এই মগে গেঞ্জিতে প্রিন্ট করে দেন? যে কোনো গেঞ্জিতে করা যায় না, শুধু এগুলাতেই?
না, শুধু এগুলি কটনে প্রিন্ট হয় না, এগুলিতে প্রিন্ট হয়। এই যে দেখেন ভিতরে, দেখেন ভিতরে মগ টি শার্ট প্রিন্ট করালে এদিকে, এই যে মগ টি শার্ট প্রিন্ট করে নিতে পারবেন নিজেদের ছবি দেয়, ফ্যামিলির ছবি দিয়ে মগ প্রিন্ট করতে পারবেন। এই যে এই যে ভিতরে দেখেন, ভিতরে শখের বাচ্চা টকের পোশাক এদিকে।
খরচ কেমন এগুলোতে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা প্রিন্ট সহ গেঞ্জি সহ। আর ওই যে ওইগুলো আছে তিনশো পঞ্চাশ, নিচের ওইগুলো দুশো পঞ্চাশ।
আপনারা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট আইটেমের একটি দোকান উঠেছে এখানে। কত করে ভাইয়া?
এটা চারশো টাকা, এটা তিনশো, এটা সাড়ে তিনশো। প্রিন্ট সহ মগ সহ একটা মগে দুইটা বা তিনটা পিস দিতে পারবেন।
ছবি আনছি না, টেনশন নেই।
ছবি মোবাইল থেকে দিলে হয়
মোবাইলে নাই সবাই, মোবাইল থেকে দিলেও হবে।
সময় লাগে পাঁচ মিনিট।
এটা কিছু কম রাখেন।
ভাই দাম চাই না, ফিক্স রেট আমাদের।
কালার চেঞ্জ হবে নাকি?
না, কালার চেঞ্জ এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
জি,
ওটা কি গরম
গরম কিছু তো যখন দিবেন তখন কালার চেঞ্জ হয়ে ছবি দেখা যাবে।
ওর একটা গেঞ্জি নিয়ে যান ওর।
দেখেন।
চিরুনি, ব্রাশ, হাত পাখা।
কলম নাকি রে ভাই?
ছোট হাত পাখা। হাত পাখা কত করে ভাইয়া এগুলা?
এটা কলম ভাই, এটা কলম, এটা এটা কলম।
এটা কলম নাকি?
এগুলি সব কলম, এখানে যা আছে এগুলি সবই কলম।
এটা এটা কলম কত করে এগুলো?
এটা পঞ্চাশ টাকা, আর ওগুলি সব তিরিশ টাকা। ওই কলমগুলো ওই তিরিশ টাকা। বেড়া টাকা।
সুন্দর কাঁটা চামচের ভিতরে কলম আসছে এখানে, সাথে চিরুনি, চিরুনি কলম, চামচ কলম, এখানে আর কি কি ধরনের কলম। এই দেখেন কত সুন্দর মিনি একটি পাখা, এটা চাপ দিলে ঘুরে, বাতাসও মোটামুটি লাগতেছে। যদিও এটা খেলনা আইটেম বাচ্চাদের, বেশিরভাগই বই বাচ্চাদের না। তো মেলায় ঘোরা শেষ, দোকানও শেষ হয়ে গেছে ঘুরতে ঘুরতে। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।